নাইনের কষে দেখি টু সূচকের অঙ্কগুলো আমরা করবো। একের দাগের যে অঙ্কগুলো আছে এখানে, একের দাগের যে অঙ্কটা আছে সেটা আমরা প্রথম দেখছি। এখানে কি বলছে না, fifth root of eight to the power five by two into sixteen to the power minus three by two. এটাকে আমাদের কী করতে হবে না, মান নির্ণয় করতে হবে, মানে একটু সিম্পলিফাই করতে হবে, ঠিক আছে। এটাকে আমরা সিম্পলিফাই করলে কীভাবে করতে পারবো না, রুট এইট তার ফাইভ রুট মানে এটা হয়ে যাবে ওয়ান বাই ফাইভ হবে, ঠিক আছে। আমরা শিখেছি যে রুট যদি এ থাকে, কিছু নেই মানে এখানে দুই আছে, সেটা হয়ে যায় a to the power one by two. যদি এখানে থ্রি থাকে তাহলে হয় a to the power one by three. তো আমাদের এখানে ফাইভ আছে এইটের এখানে, ঠিক আছে, ফিফথ রুট অফ এইট আছে, তো আমরা লিখলাম এটা eight to the power one by five. তার পাওয়ারে কত আছে, পাওয়ারে আছে ফাইভ বাই টু ইন্টু ষোলোকে আমরা লিখতে পারি two to the power four, মানে দুই চারবার গুণ করে ষোলো হয়, তার পাওয়ারে কত না মাইনাস থ্রি বাই টু। এবার একটা সূত্র আমরা কি জানি না, x to the power m আর পাওয়ারে যদি এন থাকে তা এটা হয়ে যায় x to the power m n, পাওয়ারের সাথে এটা গুণ হয়ে যায়, ঠিক আছে। তো সেই কাজটা করলে আমরা কি পেয়ে যাবো, এখানে এই পাঁচের সঙ্গে এই পাঁচটা কেটে যাবে, তো আমাদের থেকে যাবে কত না এইট টু the পাওয়ার, এটা হরে আছে তার মানে eight to the power one by two, আর এটা হয়ে যাবে কত, এইটার সঙ্গে এটা কাটলে এটা হবে আমাদের দুই দুগুণে চার, তো দুইয়ের সঙ্গে মাইনাস তিন গুণ করলে এটা হয়ে যাবে two to the power minus six. তো দুইটাকে যদি আমি টু এর পাওয়ারে করি তাহলে কত হবে না দুইয়ের cube to the power one by two into two to the power minus six. তো পাওয়ারটা গুণ হবে এখানে তিনের সাথে ওয়ান বাই টু গুণ হলে কত হবে থ্রি টু the পাওয়ার না two to the power three by two into two to the power minus six. তাহলে টু টু the পাওয়ার কী হবে three by two minus six by one. Two to the power যদি আমি টু লসাগু করি এখানে তাহলে এটা হবে থ্রি মাইনাস ছ দুগুণে হয়ে যাবে বারো, তাহলে এটা হয়ে যাবে কত টু টু the পাওয়ার বিয়োগ করলে মাইনাস নাইন বাই টু। তাহলে এখান থেকে যে অঙ্কটা ছিল এটা আমরা ইয়ে করলাম, ঠিক আছে।
প্রথমে কিউব রুট অফ ফাইভ ছিল, সেটাকে আমরা ওয়ান বাই ফাইভ লিখলাম, ফাইভ বাই টু। ষোলোকে আমরা two to the power four লিখলাম, মাইনাস থ্রি বাই টু ছিল, তো এটার সঙ্গে এটা কেটে গিয়ে টু হলো, তাহলে এটা গুণ করে মাইনাস সিক্স হলো। আর ফাইভের সঙ্গে ওয়ান বাই ফাইভটা ক্যান্সেল হয়ে এটা হলো ওয়ান বাই টু। এইটকে আমরা লিখলাম টু এর কিউব, তাহলে এটা গুণ করে থ্রি বাই টু হচ্ছে, দুইয়ের মাথায় মাইনাস ফাইভ বাই টু হচ্ছে। তাহলে টু এর পাওয়ার এখানে আছে, এখানে টু এর পাওয়ারে আছে, তাহলে এটা যোগ হবে, ঠিক আছে? যোগ করে আমরা এটা পাবো। এরপরে যে দুইয়ের দাগের অঙ্কটা আছে, এখানে কি বলছে না একশো পঁচিশ তার to the power minus two into ষোলো টু the পাওয়ার আছে minus three by two to the power কত মাইনাস ওয়ান বাই সিক্স আছে, ঠিক আছে? এইটাকে আমাদের সিম্পলিফাই করতে হবে। তো এটাকে আমরা কীভাবে সিম্পলিফাই করব না, একশো পঁচিশকে আমরা জানি যে ফাইভের কিউব লেখা যায়, ফাইভের cube to the power minus two into ষোলোকে আমরা লিখবো two to the power four, তার টু the পাওয়ার কত আছে মাইনাস থ্রি বাই টু আছে, এটা পাওয়ারে কত আছে মাইনাস ওয়ান বাই সিক্স আছে। তো এটাকে আমরা লিখতে পারবো যে ফাইভ টু the পাওয়ার তিন দুগুণে ছয়, আগে একটা মাইনাস আছে, তাহলে five to the power minus six into দুইয়ের সঙ্গে এই দুইটা কাটলে দুই দুগুণে চার হবে, তাহলে two to the power minus six, আর এটা হোল পাওয়ারে কত আছে মাইনাস ওয়ান বাই সিক্স আছে। তো পাঁচের পাওয়ারে মাইনাস সিক্স, ছয়ের পাওয়ারে মাইনাস সিক্স, সেটাকে আমরা লিখতে পারবো five into two to the power minus six, আর এর হোল পাওয়ারে কত আছে মাইনাস ওয়ান বাই সিক্স। তো ছয়ের সঙ্গে ছয়টা ক্যান্সেল হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে ten to the power one, ten to the power one মানে অ্যান্সারটা হয়ে যাবে আমাদের টেন, ঠিক আছে? এরপরের যে অঙ্কটা আছে এখানে তিনের দাগের অঙ্ক, সেটা কি আছে না four to the power one by three into two to the power one by three into three to the power one by two divide করতে হবে আমাদের nine to the power one by four দিয়ে, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা কীভাবে করবো না ডিভাইড করা আছে মানে এটা তো আমাদের এ ডিভাইড বি থাকলে এটাকে আমরা লিখতে পারি এ বাই বি লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এটা কি কি করব, উপরেরগুলো আমরা রাখছি ফোর মানে আমি দুইয়ের স্কোয়ার লিখতে পারি, আর তারপরে আছে ওয়ান বাই থ্রি আছে into two to the power one by three আছে, three to the power one by two আছে, আর নাইনকে আমি লিখছি থ্রির স্কোয়ার, আর এটা আছে ওয়ান বাই ফোর আছে, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি একটু সিম্পলিফাই করি, এটা হয়ে যাবে টু এর পাওয়ারে টু বাই থ্রি হবে, into two এর পাওয়ারে ওয়ান বাই থ্রি হবে ইন্টু থ্রির পাওয়ারে ওয়ান বাই টু হবে। আর এই দুইয়ের সঙ্গে এই দুইটা কাটা গিয়ে দুই দুগুণে চার হলো, তাহলে এখানে থাকবে three to the power one by two. তো সেম পাওয়ার টু এর পাওয়ারে আছে টু বাই থ্রি, এখানে টু এর পাওয়ারে ওয়ান বাই থ্রি, তো টু লিখে আমরা কি লিখবো two by three plus one by three into three to the power one by two minus one by two, এই ভাগ আছে, এই পাওয়ারটা ওখানে গিয়ে বিয়োগ হবে। তাহলে এটা কত হয়ে যাচ্ছে আমাদের টু টু the পাওয়ার এখানে তিন আর তিনের এলসিএম তিন হবে, তো দুই প্লাস এক, আর এটা হয়ে যাবে three to the power half minus half মানে three to the power zero হয়ে যাবে। তাহলে আমাদের হয়ে যাচ্ছে two to the power three by three into three to the power zero মানে one, two to the power one into one মানে হচ্ছে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে টু। ঠিক আছে, এরপর আমরা চারের দাগের যে অঙ্কটা আছে দুইয়ের দাগের চারের অঙ্কটা দেখছি। ঠিক আছে, cube root of S my a to the power minus two, cube root of a to the power minus two dot b into cube root of b to the power minus two into c, cube root of c to the power minus two in dot a. তো এটাকে আমরা কি করব না সিম্পলিফাই করব। ঠিক আছে, তো আমরা আগে কি শিখেছি না যদি রুট এ থাকে সেটাকে আমরা লিখতে পারি কিছু নেই মানে এখানে টু আছে ভাবতে হবে, a to the power one by two হবে। যদি এখানে থ্রি থাকে তখন লেখা থাকবে, ঠিক আছে, এ থাকে তাহলে কত হবে a to the power one by three হবে। তো আমাদের এখানে থ্রি আছে আর আগে থেকে এখানে মাইনাস টু আছে, তাহলে এটাকে আমরা ভাঙলে কি লিখবো a to the power minus two, আর এই থ্রিটা আমাদের হরে চলে আসবে। ঠিক আছে, ইন্টু বি। একইভাবে এটা তোমরা বুঝতে পারছো কি হবে b to the power minus two by three dot c হবে, আর এটা কি হবে c to the power minus two by three dot a হবে। ঠিক আছে, তো আমি এবার কি করছি না এ টু the পাওয়ার কত আছে মাইনাস টু বাই থ্রি আছে, আর এখানে এর পাওয়ারে ওয়ান আছে, তাহলে পাওয়ারটা যোগ হবে, তো প্লাস ওয়ান। একইভাবে ইন্টু দিয়ে আমি b to the power minus two by three লিখলাম, আর এখানে বি এর পাওয়ারে ওয়ান আছে, তার সাথে যোগ হবে, আর c to the power মাইনাস টু বাই থ্রি আছে, মানে সি এর পাওয়ারে ওয়ান আছে, মানে প্লাস ওয়ান, এর পাওয়ারে যোগ করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে a to the power three যদি আমি এলসিএম করি তাহলে মাইনাস টু প্লাস থ্রি, একইভাবে বি টু the পাওয়ার কত হবে, থ্রিটাকে লসাগু করলে মাইনাস টু প্লাস থ্রি, এবং সি এর পাওয়ারে কত হবে মাইনাস টু প্লাস থ্রি। তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের a to the power one by three, এটা হয়ে যাচ্ছে b to the power one by three, এটা বিয়োগ করছি দুই থেকে মাইনাস তিন থেকে মাইনাস দুই বিয়োগ করলে এক হয়, c to the power one by three. তো এর পাওয়ারে ওয়ান বাই থ্রি, বির পাওয়ারে ওয়ান বাই থ্রি, সি এর পাওয়ারে ওয়ান বাই থ্রি, তাহলে আমি বলতে পারবো যে এ বি সি গুণ করে ওয়ান বাই থ্রি লিখতে পারবো, ঠিক আছে। এটাকে আমি দেখেছি যে কিউব রুট অফ থ্রি লিখে আমরা এ বি সি লিখতে পারবো, ঠিক আছে। কম্প্যাক্ট ফর্মে অ্যান্সারটা আমি আনতে পারলাম যে A B C to the power one by three মানে cube root of A B C, ঠিক আছে। এটা ছিল আমাদের চারের দাগের অঙ্কটা, ঠিক আছে। আমরা ছয়ের সাতের দাগের অঙ্ক করেছি, পাঁচের দাগের অঙ্ক করেছি, ঠিক আছে, তিনের দাগের অঙ্কগুলোও করেছি। এখন আমরা পাঁচের দাগের যে অঙ্কটা আছে এইটা দেখছি, ঠিক আছে। পাঁচের দাগের অঙ্কটা কি বলা আছে না x plus z is equal to two y, x plus z is equal to two y. আর কি বলা আছে বি স্কোয়ার সমান এসসি, বি স্কোয়ার সমান বলা আছে এসসি। তাহলে আমাদের কি দেখাতে হবে না দেখাতে হবে a to the power y minus z dot b to the power z minus x dot c to the power x minus y, সেটার মানটা দেখাতে হবে ওয়ান। তাহলে আমাদের দেওয়া আছে কি না x plus z is equal to two y, b square is equal to কত আছে না সি, আর এই মানটা হিসাব করে দেখাতে হবে আমাদের এক হবে। তো এখান থেকে আমি একটা কি করছি না x plus z is equal to ওয়াইকে আমি টু ওয়াই আছে ওয়াই প্লাস ওয়াই লিখলাম, বা এক্স একটা ওয়াই এদিকে আনলাম, এক্স মাইনাস ওয়াই সমান ওয়াই মাইনাস জেড, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মানটা আমি কি লিখলাম না ওয়াই মাইনাস জেড লিখলাম। তো যেখানে যেখানে আমার এক্স মাইনাস ওয়াই আছে সেখানে সেখানে আমি ওয়াই মাইনাস জেড লিখব, কিংবা যেখানে ওয়াই মাইনাস জেড আছে সেখানে আমি এক্স মাইনাস ওয়াইও লিখতে পারি। তো আমি দেখে দেখতে পাচ্ছি যেখানে এর পাওয়ারে কত আছে না ওয়াই মাইনাস জেড, তাহলে ওয়াই মাইনাস জেড মানে কত এক্স মাইনাস ওয়াই, তো এটা হয়ে যাবে a to the power x minus y, R b to the power z minus extra থাকলো, সি টু the পাওয়ার কত এক্স মাইনাস ওয়াই। তো এর power x minus y, C এর পাওয়ার এক্স মাইনাস ওয়াই, তার মানে এ আর সি গুণ করে তার পাওয়ারে এক্স মাইনাস ওয়াই আর b to the power z minus extra আমার থাকলো। এবার একটা সমীকরণ দেওয়া আছে যে বি স্কোয়ার সমান সমান এসি, তাহলে এসির জায়গায় আমি কি লিখবো না এই এসির জায়গায় আমরা লিখবো যে বি স্কোয়ার, এসির জায়গায় আমরা বি স্কোয়ার লিখে দিচ্ছি এখানে, তাহলে b square to the power x minus y into b to the power z minus x.
তো এই দুইটা এখানে গুণ হবে, এখানে গুণ হবে। তো বি টু the পাওয়ার কত হবে? Two x minus two y, আর আগে থেকে এখানে b to the power z minus x আছে, ঠিক আছে। তো এটা যদি আমি সব বি এর পাওয়ারে করি তাহলে কত হবে? বি পাওয়ারগুলো যোগ হবে two x minus two y plus z minus x. তো বি এর পাওয়ারে কত হচ্ছে? টু এক্স থেকে একটা এক্স বাদ গিয়ে একটা এক্স হচ্ছে, আর মাইনাস জেড আছে এখানে, না প্লাস জেড আছে, আর একটা আছে মাইনাস টু ওয়াই, ঠিক আছে। Two x minus two y plus z minus x. এবারে এক্স আমি লিখতে পারি বি এর পাওয়ারে কত হচ্ছে? এক্স প্লাস জেড, বি এর পাওয়ারে টু ওয়াই। যেখানে একটা আমার প্রথমেই দেওয়া ছিল যে টু ওয়াই সমান কত না এক্স প্লাস জেড, ঠিক আছে। তাহলে টু ওয়াই সমান এক্স প্লাস জেড যদি এখানে বসাই তাহলে এক্স প্লাস জেড মানে কত না টু ওয়াই, এটা হচ্ছে আমাদের two y minus two y. তো বি এর পাওয়ারে কত হচ্ছে আমাদের জিরো হচ্ছে, তো মানে কত হচ্ছে না ওয়ান হচ্ছে, ঠিক আছে।